নমস্কার বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা হেল্পফুল ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা স্টাইলিশ শর্ট টপ। তো এখানে অনেকগুলো কালার ছিল, সবকটা কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা আলাদা ডিজাইন। তো এটা আমি পারচেস করেছিলাম, এটার দাম মাত্র দুশো সাতানব্বই টাকা। আর যদি তোমরা তিনটে স্পেশাল অফার এটা অর্ডার করো তাহলে তোমাদের পড়বে মাত্র দুশো একচল্লিশ টাকা। এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে। এটা হচ্ছে রেয়ন কাপড়ের, এখানে এটাই লেখা আছে। তো আমি নিজেও জানি না এটা কি কীরকম ঠিক আসবে, তো তোমাদেরকে অবশ্যই অনেস্ট রিভিউ দেবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ না করে। তো এই পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি খারাপ লাগে অবশ্যই স্কিপ করে বেরিয়ে যেতে পারো। তো এটা হচ্ছে আলাদাভাবে প্যাকেটিং করা আছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। হয়তো এর আগে যারা যারা আমার ভিডিও দেখেছো এইরকমভাবে প্যাকেটিং করা, মানে Meesho থেকে এরকমভাবে প্যাকেটিং করা ভিডিও আশা করি দেখোনি। তো আমি এই ফার্স্ট দেখছি, মানে এইরকম যদি সবগুলোই প্যাকেটিং থাকতো তাহলে খুবই ভালো হতো, এরকম মিশোর লোগো লাগানো থাকতো, মানে খুবই সুন্দর লাগছে প্যাকেটটা। আমার প্যাকেটটা তো খুবই পছন্দ হয়েছে। তো এই ড্রেসটা অর্ডার করা হয়েছিল, আমি তোমাদেরকে দেখালাম, যেটার দাম মাত্র দুশো একচল্লিশ টাকা। তো এটার লেখা ছিল রেওয়ান কাপড়ের, কিন্তু এসেছে একদম ক্রেপ কাপড় যেই রকম হয় ঠিক সেই রকম এসেছে, রেওয়ান কাপড়টা আসেনি, মানে ভয়েল ভয়েল টাইপের এরকম টাইপের লাগছে, খুবই সিল্ক, রেওন কাপড়টা আসেনি। এছাড়া ডিজাইন আরে সেম এসেছে, কালারটা একটু ডিফারেন্ট লাগছে, মানে সবুজ কালারটা লাগছে, ছবিতে কিন্তু সবুজ কালারটা ছিল না। তো যাই হোক, কালারটা হয়তো ছবিতে আলাদা রকম দেখাচ্ছিল, কারণ আমি সকলেরই দেখলাম যে সবুজ কালারই এসেছে। তো তোমরা যারা যারা এটা মানে পারচেস করতে চাও, যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে তাহলে লিঙ্কটা শেয়ার করে দেবো, সেখান থেকে যে পারচেস করতে পারবে। তো এছাড়া সব কিছুই ঠিক আছে, ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই ইউনিক, সব কিছুই ঠিক আছে, কিন্তু কালারটা একটু ডিফারেন্ট লাগছে। আর কাপড়ের গাটা মোটেও রেয়ন কাপড় নয়, সেটা আমি তোমাদেরকে ডিরেক্ট বলে দিলাম। আমি বরাবরই তোমাদেরকে অনেস্ট রিভিউ দিয়ে এসেছি, তো আজকেও আমি তোমাদের সাথে অনেস্ট রিভিউ শেয়ার করলাম। যারা যারা পারচেস করতে চাও অবশ্যই পারচেস করতে পারো, এটার দাম একদমই কম। আর এত কম দামে এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের তোমরা শর্ট টপ পেয়ে যাচ্ছ স্টাইলিশ। তো তোমরা যারা চাইছো যে রেয়ন কাপড়ের আসুক, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে এটা রেয়ন কাপড় নয়, একদম যেটা ক্রেপ কাপড় হয়, মানে ঠিক ক্রেপ কাপড়ও নয়, আবার মানে ভয়েল টাইপের যে হরহরে একটা কাপড় হয় ঠিক সেই রকম টাইপের কাপড়টা এসেছে। এছাড়া সব কিছুই ভালো, প্রিন্টটা তোমরা তো দেখতেই পাচ্ছ নিজের চোখে, একদম সেম এসেছে, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু কালারটা একটু ডিফারেন্ট আর কাপড়টা একটু ডিফারেন্ট। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।